গ্রাম মানে মজা, গ্রাম মানেই আনন্দ। আর সবাই মিলে কেরাম বোর্ড খেললাম, কাকা ভাইস্তে ভাইরা মিলে। সবাই ভিডিওটা দেখবেন, ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম কিছু ভিডিও শুট করার জন্য, ফানি ভিডিও। এই আমাকে ফোন দিয়েছিল আমি মাসুদ, অর্থাৎ আলামিন কাকা, যে আমি মাসুদের অনার, সে ফোন দিয়ে বললো কিছু ভিডিও করতে হবে, সকাল সকাল আসতে। তো সকাল সকাল এসে দেখি আমি ভাইস্তে কাকা সবাই অলরেডি রেডি। আমার আসতে একটু লেট হয়েছিল, তো এসে তাড়াতাড়ি ভিডিওগুলো শুট করে আমরা শেষ করে দিই। এখন বিকেল বিকেল সময়, আর বিকেলে আমি ভাইস্তে সিয়াম আর হচ্ছে আলামিন কাকা তিনজন একটু ঘুরতে বেরোবো। তো তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে রাস্তায় এসে আর এসে দেখি সিয়াম ভাইস্তে আমার হাফ প্যান্ট পরে আসে, এখন সে গুছায়নি বেরোনোর জন্য। আর এই যাকে দেখলেন সে সম্পর্কে ভাই হয়, সে আলেম কাকাকে ডাকতে যাচ্ছে। আর এদিকে যে আমি আলেম কাকা বসে পড়ে আমরা মুভি দেখতেছিলাম আর বলতেছিলাম কি কি ভিডিও বানানো যায় এই কয়দিনে, আমার দোকান যে কয়দিন ছুটি আছে। তো এর মধ্যেই সিয়াম বাসতে আসে, সে এসে বলে যে কি কি ভিডিও বানালে ভালো হবে, আর বসে পড়ে গেম খেলতেছে। তো তারপরে আমরা তিনজন বেরিয়ে পড়ি ঘুরে বেড়াতে আর কিছু ভিডিও শুট করার জন্য। আর এদিকে পোলাপান ফুটবল খেলতেছে। আসলে ছোটবেলার জীবনটা আসলে অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম, তিন কাকা ভাস্তে মিলে বেরিয়ে পড়লাম রাস্তার পাশ দিয়ে ঘুরতে ঘুরতে। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এলাকায় একটা পেট্রোল পাম্প হচ্ছে ওইখানে। তো ওইখানে আসলে বিকেলটা অনেক সুন্দর লাগে, এই কারণে ওইখানে যাওয়া মূলত। তো দেখতেই পাচ্তেছেন আজকের ওয়েদারটা আরো সুন্দর ছিল। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সে পাম্পের কাছে। কিছু সময়ের মধ্যে চলে আসি আমরা পাম্পের কাছে। আর পাম্পটা আমাদের বাসা থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে। আর এই পাম্পে আসলে বিকেলটা অনেক সুন্দর লাগে, এই কারণে মূলত আমরা নিয়মিত এই পাম্পে আসি। আর যে মাটির স্তূপ করে রাখছে, কারণ বৃষ্টির সময় এইখানে প্রচুর পরিমাণ পানি থাকার কারণে এই জায়গাটা ধসে গেছিল আর কি। আমরা এখানে এসে সুন্দর বিকেলটা উপভোগ করতেছিলাম, আমি আর এই যে সিয়াম ভাইস্তে মিলে দুইজনে। আসলে এখানে আসলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, এই কারণে মূলত এই জায়গাটা নিয়মিত আসা। আর এই পাশেই যে তেলের যে একটা পাম্প করে, সে পাম্পের কুয়ো করছে। আসলে কুয়োটা অনেক বড় ছিল। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসি একটা ভিডিও শুট নেওয়ার জন্য, যেটা ওই যে ধুমো উঠতেছে ওইখানে যাবো আর কি। তো কিছু সময়ের মধ্যে আমরা চলে আসি সেইখানে যেখানে আমরা ভিডিওটা শুট করব। সেখানে অনেক ভিডিও শুট করছি, সেগুলো অবশ্যই আপনারা রিলসের মাধ্যমে দেখতে পারবেন। আর মেন ভিডিওটা ছাড়া আছে হচ্ছে আমি মাসুদ পেজে। তো যাই হোক, আর সুন্দর এই বিকেলের মধ্য দিয়ে আমরা যাচ্ছি আর কি। তো যাই হোক, কিছু সময়ের মধ্যে আমরা চলে আসি বাড়িতে। আর বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যা হলেই সব কাকা ভাইস্তে ভাইরা মিলে সবাই চলে যায় ক্যারাম বোর্ড খেলতে। আসলে গ্রামের মধ্যে প্রতিদিন ক্যারাম বোর্ড খেলার মজাটা আলাদা। যারা হয়তো গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন যে ক্যারাম বোর্ড খেলতে কতটা মজা। তো এখন সবাই ক্যারাম বোর্ড খেলতেছে, আর এই যে আমরা দেখতেছি বসে পড়ে, আমরাও পারি অল্প অল্প, এই কারণে অতটা খেলা হয় না। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।